এমন একটা ওষুধ যে ওষুধটা মনে করেন যে আপনার শরীরে ফোড়া দুই দিন পর পরই ওঠে, খুব মানে খুব খারাপ অবস্থা, ফোড়া ওঠে, শরীরে ঘা পাস্তা, চুলকানি, বিভিন্ন ধরনের মলম ব্যবহার করতে করতে অবস্থা খারাপ, যেটাকে সোরিয়াসিস বলা হয়, মানে ভালোই হচ্ছে না। সেই সাথে শরীরের ছোট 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 টিউমার রয়েছে বিভিন্ন জায়গায়, অনেক ক্ষেত্রে আপনার কুষ্ঠ রোগের ক্ষেত্রেও ব্যবহৃত হয় এই ওষুধটি। তো আজকের এই ভিডিওতে এইরকমই একটা গুণাগুণ সমৃদ্ধ একদম পারফেক্ট একটা আয়ুর্বেদিক ওষুধের ব্যাপারে কথা বলবো। আর সেই আয়ুর্বেদিকের নাম হলো খদিরারিস্ট। খদিরারিস্ট হলো সম্পূর্ণ আয়ুর্বেদিক ওষুধ। এই ওষুধটির মেইন কাজটাই হলো রক্তের উপর, আপনি বলতে পারেন যে ব্লাড পিউরিফায়ার, রক্ত পরিষ্কারক। মূলত আপনার যদি দেখা যায় যে দীর্ঘদিনের পুরাতন যে কোনো চর্মরোগ, কোনো কোনো মানে সারা শরীরের চর্মরোগ কোনোভাবেই ভালো হচ্ছে না, কোনো ওষুধ পাতি খেয়ে কোনোভাবেই মানে আপনি এখান থেকে কোনো মুক্তি পাচ্ছেন না, এইরকম যদি আপনার শরীরের ভিতরে লক্ষণ থেকে থাকে, এই প্রবলেম যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রে খদিরারিস্ট একটা গুরুত্বপূর্ণ ঔষধ। এছাড়াও আপনার সমস্যা দূর করার জন্য বিশেষ করে যদি দেখা যায় যে ফোড়া আপনার নিত্য সঙ্গী, দুইটা চারটা পাঁচটা করে ফোড়া উঠতেইছে, সকাল সন্ধ্যা উঠতেছে, নানান জায়গায় নানান ভাবে শরীরের বিভিন্ন স্থানে ফোড়ার জ্বালায় অতিষ্ঠ, এরকম লক্ষণ যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু খদিরারিস্ট বলতে পারেন যে একটা পারফেক্ট অদ্বিতীয় একটা ঔষধ। খুবই ভালোভাবে আপনার এই ফোড়ার এই সমস্যাটি স্থায়ীভাবে সমাধান করতে পারে এবং বলতে পারেন যে ফোড়া ওঠা বন্ধ করার জন্য একটা অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। সেই সাথে আপনার যদি দেখা যায় যে কুষ্ঠরোগ রয়েছে, কুষ্ঠরোগের ক্ষেত্রেও কিন্তু অন্যতম প্রধান ওষুধ হিসেবে এই খদিরারিস্টটা ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও আপনার টিউমারের ক্ষেত্রেও এই আয়ুর্বেদিক ওষুধটি ব্যবহৃত হয়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ টিউমারের ক্ষেত্রে এবং খুব ভালোভাবে কিন্তু আপনার সমস্যার সমাধান করে। মোট কথা, আপনার রক্তের সমস্যা জনিত কারণে যতগুলো অসুবিধা রয়েছে সবগুলোকেই একদম ঝেঁটিয়ে বিদায় করে। শুধু তাই নয়, পাশাপাশি যদি আপনার হজমে গোলমাল থেকে থাকে, ঠিকঠাক মতো হজম না হয়ে থাকে এবং যদি দেখা যায় যে একটু অপুষ্টিতে ভুগছেন, এরকম সমস্যা যদি থাকে, সেহেতু আপনার এই সালসা ওষুধ এমনিতেই শরীরে বল শক্তি বৃদ্ধির জন্য খুব ভালোভাবে সহায়তা করে, খুব সুন্দরভাবে কাজ করে। একটা সতর্কতা এখানে আবার একটু বলতে চাই, সেটা হলো যে আয়ুর্বেদিক ওষুধ এই ধরনের সালসা ওষুধ সাধারণত তৈরি হয় আপনার গুড় দিয়ে, গুড় থাকে এই ওষুধের ভিতরে, গুড়ের একটা অংশ থাকে, যার কারণে যারা ডায়াবেটিক্সে আক্রান্ত তারা এই ওষুধ সেবনের আগে অবশ্যই একটু সতর্ক থাকবেন। এটা ওষুধটা কিন্তু অতি মাত্রায় ডায়াবেটিক্সের রোগীদের সেবন করা অনুচিত। এবং আপনি আয়ুর্বেদিক ওষুধ হিসাবে এই খদিরারিস্ট এটা আসলে যে কোনো আয়ুর্বেদিক ওষুধের দোকানে গিয়ে খোঁজ করলেই পেয়ে যাবেন। ওষুধটি অত্যন্ত সহজ একটা ওষুধ। আর একটা ব্যাপার হলো এই ওষুধের সাথে কিন্তু পার্শ্ব আরো ওষুধ রয়েছে, কারণ এটা প্রধান ওষুধ নয়, সরি এটা আছে প্রধান ওষুধ। প্রধান ওষুধ থাকলেও এর সাথে অনেক ক্ষেত্রে সাইড ওষুধের প্রয়োজন হয়, পার্শ্ব ওষুধের প্রয়োজন হয়। আর কারণ হলো যে আপনার আপনার যদি রোগটা যদি দেখা গেল যে পুরাতন রোগ, দীর্ঘদিনের রোগ, অনেক ভাবে চিকিৎসা করতেছেন তাও ভালো হইতেছে না, মানে বহু পুরাতন রোগ, সেক্ষেত্রে এই ওষুধের সাথে সাথে আরো কিছু ওষুধের প্রয়োজনীয়তা আছে। সেক্ষেত্রে সারিবা দিয়ে সালসা হতে পারে, আবার দেখা যায় যে অনেকগুলো রক্তশুদ্ধি বটিকারও প্রয়োজন হতে পারে, আবার দেখা যায় যে চাল মুগরার তেল নামক একটা মালিশ রয়েছে, এটাও প্রয়োজন হতে পারে। এই বিষয়গুলো নির্ভর করবে হলো আপনার রোগের অবস্থার উপর। তো আপনার যদি সাধারণ একজন রোগী হয়ে থাকেন, আপনার রোগটা যদি সিম্পলের মধ্যে অল্প স্বল্পের মধ্যেই যদি থাকে, তাহলে আপনি এই খদিরারিস্ট এটা আপনি নির্দ্বিধায় খেতে পারেন। এর কারণ হলো যে এই ওষুধটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর যদি আপনার রোগটা দীর্ঘদিনের পুরাতন হয় এবং একটা জটিল অবস্থার মধ্যে থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনাকে ওষুধটি নির্ধারণ করে তারপর সঠিকভাবে সঠিক মাত্রায় ওষুধটি সেবন করা উচিত, অন্যথায় আপনি এখান থেকে কিন্তু ভালো রেজাল্ট নাও পেতে পারেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।